কল্পনা করুন এমন এক জগতের কথা যেখানে সময় থমকে আছে উনিশশো পঞ্চাশ সালে, যেখানে ইন্টারনেটের কোনো অস্তিত্ব নেই, যেখানে আপনার প্রতিটি নিঃশ্বাস পাহারা দিচ্ছে রাষ্ট্র। আমরা বলছি বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন এবং রহস্যময় দেশ উত্তর কোরিয়ার কথা। গত সত্তর বছর ধরে এই দেশটি নিজেকে এক দুর্ভেদ্য দেয়ালের আড়ালে লুকিয়ে রেখেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কিম বংশের তিন প্রজন্মের শাসনে উত্তর কোরিয়া আজ এক জীবন্ত নরকে পরিণত হয়েছে। কেন এই দেশটিকে বলা হয় the hermit kingdom? কেন আধুনিক সভ্যতা সেখানে একটি নিষিদ্ধ শব্দ? আজ Newstoriz এর বিশেষ অনুসন্ধানে আমরা আপনাকে নিয়ে যাব উত্তর কোরিয়ার সেই দশটি নিষ্ঠুর নিয়মের গভীরে, যা জানলে আপনার মনে হবে পৃথিবীর বুকেই হয়তো অন্য কোনো গ্রহে আপনি পা রেখেছেন। উত্তর কোরিয়ার শাসন ব্যবস্থার সবচেয়ে অমানবিক দিক হল কালেকটিভ পানিশমেন্ট। আপনি যদি কোনো ছোট অপরাধও করেন, তবে তার দায় আপনার একার নয়। উত্তর কোরিয়ার আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি রাজনৈতিক অপরাধ বা রাষ্ট্রদ্রোহিতার দায়ে ধরা পড়ে, তবে তার পুরো পরিবারকে শাস্তি পেতে হয়। অপরাধীর বাবা মা, তার স্ত্রী, সন্তান এবং এমনকি তার অনাগত নাতি নাতনিদেরও লেবার ক্যাম্পে আমৃত্যু খাটতে হয়। একে বলা হয় তিন প্রজন্মের শাস্তি। এর উদ্দেশ্য হল যাতে কেউ রাষ্ট্র বা নেতার বিরুদ্ধে কথা বলার কথা স্বপ্নেও না ভাবে। ক্যাম্প চোদ্দ বা ক্যাম্প বাইশের মতো জায়গাগুলোতে জন্ম নেওয়া শিশুদের জীবন কাটে অন্ধকার খনির ভেতর, শুধুমাত্র তাদের পূর্বপুরুষের করা কোনো ভুলের প্রায়শ্চিত্ত করতে গিয়ে। ব্যক্তিগত পছন্দ বলতে উত্তর কোরিয়ায় কিছু নেই। সেখানে আপনার চুল কাটার স্টাইল থেকে শুরু করে পরনের পোশাক সবই নিয়ন্ত্রণ করে রাষ্ট্র। সরকার অনুমোদিত মাত্র আঠাশটি হেয়ার স্টাইল রয়েছে। মজার বিষয় হল, অবিবাহিত নারীদের চুল ছোট রাখতে হয় এবং বিবাহিতদের জন্য কিছুটা বড় চুলের অনুমতি আছে। এর বাইরে কোনো স্টাইল করা মানেই আপনি পশ্চিমা সংস্কৃতির চর, যার শাস্তি অনেক সময় ভয়াবহ। শুধু তাই নয়, উত্তর কোরিয়ায় নীল জিন্স পরা কঠোরভাবে নিষিদ্ধ। তাদের ভাষায় নীল জিন্স হল আমেরিকান সাম্রাজ্যবাদের বিষ। উত্তর কোরিয়ার রাস্তায় রাস্তায় গু চাল দায়ে বা ফ্যাশন পুলিশ ঘুরে বেড়ায়। কারো পোশাক বা চুলের দৈর্ঘ্য সামান্য অমিল হলে তাকে জনসম্মুখে অপমানিত হতে হয়। আপনি এই ভিডিওটি ইউটিউবে দেখছেন, কিন্তু উত্তর কোরিয়ার মানুষের কাছে এটি একটি অসম্ভব কল্পনা। সেখানে বাইরের বিশ্বের ইন্টারনেট বা ডাব্লিউ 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 পুরোপুরি নিষিদ্ধ। তাদের আছে নিজস্ব একটি ইন্ট্রানেট, যার নাম কুয়াংমিয়ং। সেখানে অনুমোদিত ওয়েবসাইটের সংখ্যা মাত্র আঠাশটি, যা মূলত কৃষি, রান্না বা রাষ্ট্রীয় প্রচারণায় সীমাবদ্ধ।
দক্ষিণ কোরিয়ার কোনো মুভি বা গান দেখা মানেই সরাসরি মৃত্যুদণ্ড বা লেবার ক্যাম্প। প্রতিটি বাড়িতে থাকা রেডিও এবং টেলিভিশন এমনভাবে টিউন করা থাকে যাতে শুধুমাত্র রাষ্ট্রীয় চ্যানেলগুলোই শোনা যায়। সরকার নিয়মিত মানুষের বাড়িতে তল্লাশি চালায় দেখার জন্য যে কেউ গোপনে বিদেশি চ্যানেলের সিগন্যাল ধরার চেষ্টা করছে কিনা। উত্তর কোরিয়ায় ঈশ্বর বা কোনো ধর্মের উপাসনা করা মানে নিজের মৃত্যু ডেকে আনা। সেখানে নেতা কিম জং উন এবং তার পূর্বপুরুষদেরই দেবতার মতো পূজা করা হয়। প্রতিটি বাড়িতে নেতার ছবি ঝোলানো বাধ্যতামূলক। সেই ছবি যদি ঠিকমতো পরিষ্কার করা না হয় বা তাতে ধুলো জমে, তবে সেই পরিবারকে কঠোর জবাবদিহিতার মুখে পড়তে হয়। এমনকি কোনো বাড়িতে আগুন লাগলে সেই বাড়ির মালিকের প্রথম দায়িত্ব হল আসবাবপত্র নয়, বরং নেতার ছবি রক্ষা করা। যদি কেউ ছবি রক্ষা করতে ব্যর্থ হয়, তবে তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা হয়। সেখানে বাইবেল বা অন্য কোনো ধর্মীয় গ্রন্থ রাখা মানেই নির্ঘাত মরণ। তাদের একমাত্র ধর্ম হল জুচে বা নেতার প্রতি অন্ধ আনুগত্য। উত্তর কোরিয়ায় প্রতিটি সক্ষম পুরুষের জন্য দশ বছর এবং নারীদের জন্য সাত বছর সেনাবাহিনীতে কাজ করা বাধ্যতামূলক। এটি বিশ্বের দীর্ঘতম বাধ্যতামূলক সামরিক সেবা। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হল, উত্তর কোরিয়ার প্রতিটি ঘরে একটি করে বিশেষ রেডিও বা স্পিকার লাগানো থাকে। এই স্পিকারটি আপনি চাইলেই বন্ধ করতে পারবেন না। সারাদিন ধরে এটি থেকে রাষ্ট্রীয় প্রোপাগান্ডা এবং নেতার প্রশংসা প্রচার করা হয়। আপনি যখন ঘুমান, তখনও এই স্পিকার আপনাকে মনে করিয়ে দেয়, রাষ্ট্রই আপনার সব। শহর থেকে শহরে যাতায়াতের স্বাধীনতাও সেখানে নেই। এক জেলা থেকে অন্য জেলায় যেতে চাইলেও আপনাকে সরকারি পাস বা অনুমতির জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হবে। বাকি নিয়মগুলো আরও বিভীষিকাময়। উত্তর কোরিয়ায় নির্বাচনের দিন ব্যালট পেপারে মাত্র একজন প্রার্থীর নাম থাকে এবং ভোট দেওয়া সবার জন্য বাধ্যতামূলক। ভোট না দেওয়া মানেই আপনি দেশদ্রোহী। সেখানে আন্তর্জাতিক ফোন কল করা মানে সরাসরি মৃত্যুকে আলিঙ্গন করা। এমনকি উত্তর কোরিয়ার নিজস্ব ক্যালেন্ডার আছে, যা কিম ইলসুংয়ের জন্মসাল থেকে শুরু হয়। অর্থাৎ আমাদের কাছে যা দু হাজার ছাব্বিশ, তাদের কাছে তা জুচে একশো চোদ্দ সাল। প্রতি বছর নাগরিকদের নির্দিষ্ট সময় পর্যন্ত বিনা পারিশ্রমিকে রাষ্ট্রের জন্য হাড়ভাঙা খাটুনি খাটতে হয়, যাকে বলা হয় লয়্যালটি ওয়ার্ক। এভাবেই রাষ্ট্রের প্রতিটি ক্ষুদ্রাতিক্ষুদ্র বিষয় নিয়ন্ত্রণে নিয়ে মানুষের চিন্তা করার ক্ষমতা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। উত্তর কোরিয়ার এই নিষ্ঠুর নিয়মগুলো আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতাহীন জীবন কতটা যন্ত্রণার, যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্ব ইনসাফের পরিবর্তে কেবল ক্ষমতায় টিকে থাকার হাতিয়ার হয়ে দাঁড়ায়। আমরা হয়তো এই অন্ধকার জগতের সব সত্য কোনোদিনই জানব না। আপনার কাছে কোন নিয়মটি সবচেয়ে বেশি অমানবিক মনে হল? কমেন্টে আপনার সাহসী মতামত জানান। ভূ রাজনীতি এবং ইতিহাসের এমন সব রুদ্ধশ্বাস রহস্য উন্মোচন করতে Newstoriz সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।